নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত এই রুপজাহি ইউটিউব চ্যানেলটিতে। আজ আপনাদের কাছে নিয়ে এসেছি নভেম্বর মাসের কুড়ি তারিখের ভাগ্যফল সম্পর্কে। এই দিন S নামের জাতক জাতিকাদের যে সমস্ত সুখবর ঘটবে, তাদের জীবনে যে সমস্ত পজিটিভ দিকগুলো রয়েছে সেই সম্পর্কে এই ভিডিও থেকে আপনারা বিস্তারিত জানতে পারবেন। কুড়ি নভেম্বর দু হাজার চব্বিশ যে সমস্ত ব্যক্তিদের নামের প্রথম লেটার ইংরেজি বর্ণমালার উনিশতম লেটার S দিয়ে শুরু, সেই সমস্ত মানুষের জন্য অত্যন্তই বিশেষ। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা প্রথমবারের জন্য ভিডিওটিতে এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এমনই ভিডিও পাওয়ার জন্য। আপনার যদি নাম S দিয়ে হয়ে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটি আপনারই জন্য বন্ধু, এবং যদি আপনার কোনো প্রিয়জনের নাম S দিয়ে হয় তার সঙ্গেও এই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে সেও এই সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারে। এবং হ্যাঁ, যে সমস্ত বন্ধুরা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ এই চ্যানেলটির সঙ্গে থাকার জন্য। আশা করছি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর আমি ভিডিওর মধ্যে দিতে পারি। যদি কোনো রকম কোনো প্রশ্ন আপনার মনে থাকে অবশ্যই নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন আর দেরি না করে আমরা S নামের মানুষদের কুড়ি নভেম্বর কি কি সুখবর আসতে চলেছে সেই সম্পর্কে বিস্তারিত জেনে নিই। কুড়ি নভেম্বর বা নভেম্বর মাসের কুড়ি তারিখের পর থেকে S নামের মানুষদের অর্থ প্রাপ্তির সুযোগ রয়েছে। যে সমস্ত আমার S নামের বন্ধুরা আপনারা ব্যবসার সঙ্গে যদি যুক্ত থাকেন তাহলে ব্যবসার ক্ষেত্রে আপনাদের বিশেষ উন্নতির সম্ভাবনা রয়েছে। ব্যবসার ক্ষেত্রে থাকা বাধা বিপত্তি সমস্ত কিছু দূর হয়ে যাবে এবং অর্থ প্রাপ্তি ঘটবে S নামের মানুষদের জীবনে। কুড়ি তারিখ আপনারা যদি ব্যবসার কোনো কর্মকে মনোযোগ সহকারে করেন তাহলে বিভিন্ন সুযোগ পাবেন নিজের উন্নতির এবং অর্থ প্রাপ্তির। এই দিন প্রত্যেক S নামের মানুষের সঙ্গে এমন ঘটনা ঘটবে যা আগে আপনাদের সঙ্গে কখনো ঘটেনি। আপনি সব পরিস্থিতির জন্যই তৈরি থাকবেন। আপনি চাইতে বা না চাইতে যাই ঘটনা ঘটুক না কেন তাকেই ভবিতব্য বলে মেনে নেবেন এবং এই দিনের হয়ে যাওয়া সমস্ত ঘটনার পিছনে কোনো না কোনো কারণ বর্তমান থাকবে। আপনি ভবিষ্যতে কি করছেন তার উপর নির্ভর করবে এই দিনের কার্য, এবং আপনি অতীতে যা করেছেন তার ফলাফল আপনি এই কুড়ি তারিখ কুড়ি নভেম্বর কিছুটা পাবেন।
আর্থিক উন্নতির দিকে একটু হলেও আপনারা সুযোগ সুবিধা বৃদ্ধি করতে পারবেন। বিশেষ করে যে সমস্ত S নামের ব্যক্তিরা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের রাশিতে অর্থ প্রাপ্তির বিশেষ সুযোগ বর্তমান। এছাড়াও যারা সৃষ্টিমূলক কাজ করেন, অর্থাৎ ক্রিয়েটিভিটির দিক থেকে যে সমস্ত ব্যক্তিরা আর্ট বা কোনো কিছু তৈরি করেন, তাদের বলি আপনাদের কাজে মনোযোগ বৃদ্ধি পাবে। কুড়ি তারিখ আপনাদের জন্য অত্যন্তই বিশেষ হতে চলেছে। এই দিন আপনারা যদি নতুন কোনো জিনিস তৈরি করেন বা নতুন কোনো জিনিসকে লঞ্চ করেন, কুড়ি তারিখে যদি আপনি সঠিকভাবে পরিশ্রম করেন তাহলে আপনি জয় পাবেনই পাবেন এবং এই নভেম্বর মাস শেষ হওয়ার আগেই আপনি সেই জয় উপভোগ করতে পারবেন। তবে হ্যাঁ, আপনাকে সম্পূর্ণ পরিশ্রম করতে হবে মনোযোগ সহকারে। আপনাকে সম্পূর্ণ নিজের সময় দিতে হবে আপনার কর্মের মধ্যে এবং নিজের ক্রিয়েটিভিটিকে বের করে তুলতে হবে। প্রচুর পরিমাণ পরিশ্রম এবং ভাবনা চিন্তা করে কার্য করতে হবে। আপনাকে অবশ্যই এই পরিশ্রম সফলতার দিকে নিয়ে যাবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসের কুড়ি তারিখ S নামের মানুষের জন্য অর্থ প্রাপ্তির একটি বিশেষ সুযোগ। এই দিন আপনারা যে কর্ম করবেন সেই কর্মেই আপনার জয় পাওয়ার বা সাকসেস পাওয়ার সম্ভাবনা ফিফটি পার্সেন্ট পর্যন্ত বেড়ে যাবে, কারণ ভাগ্য আপনার সঙ্গে রয়েছে, কিন্তু পরিশ্রম আপনাকে অবশ্যই করতে হবে। তবে হ্যাঁ, এই বিষয়টি আমি আপনাদের অবশ্যই জানাবো, যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের কোনো রকম বাধা বিপত্তি এই দিন আসবে না কুড়ি তারিখে। কিন্তু যারা ব্যবসা ছাড়াও অন্যান্য কর্ম করছেন, উন্নতির চেষ্টা করছেন, তাদের বলি আপনাদের রাশিতে কিন্তু সমস্যা আসবে, এমনটা ভাববেন না। কোনো রকম সমস্যা ছাড়া সমস্ত কিছু আপনার সঙ্গে ভালো ঘটবে, এটা কিন্তু হবে না। আপনাকে একটু পরীক্ষা দিতে হবে, কিন্তু সঠিক পরিশ্রম এবং প্রতিনিয়ত কার্য এবং মনোযোগ যদি আপনি লাগিয়ে রাখতে পারেন সেই কর্মের মধ্যে, তাতে আপনি পূর্ণ সফলতা পাবেন। এছাড়াও যে সুখবরটি S নামের মানুষদের রাশিতে রয়েছে, কুড়ি তারিখ নভেম্বর মাসের পর থেকে তাদের রাশিতে বিবাহ যোগ অত্যন্ত সুন্দর। যে সমস্ত ব্যক্তিরা বিবাহের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের বলবো অবশ্যই আপনারা বছরের এই শেষ দিকে, নভেম্বর মাসের শেষে বা ডিসেম্বর মাসের প্রথম দিকেই আপনারা বিবাহর ডেট ফিক্স করুন। বিবাহের জন্য অত্যন্ত শুভ যোগ বর্তমান আপনাদের কাছে এবং শুভ সুযোগও রয়েছে।
যারা সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের বলি, আপনাদের সম্পর্কে ভালো মুহূর্ত আসবে, বিভিন্নভাবে আন্ডারস্ট্যান্ডিং বৃদ্ধি পাবে এবং এই সময় আপনি যে কোনো সম্পর্ককেই সঠিক করে তুলতে পারেন। আপনার বন্ধুত্বের সম্পর্ক বলুন, পরিবারের সঙ্গে সম্পর্ক বলুন, বা আপনার প্রিয় মানুষের সঙ্গে, প্রেমিক বা প্রেমিকার সঙ্গে, স্ত্রীর সঙ্গে, বাবা মার সঙ্গে, ভাই বোনের সঙ্গে, প্রত্যেকের সঙ্গে সম্পর্কের বৃদ্ধি করতে পারেন। এই সময় আপনার ছোট ছোট কার্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এছাড়াও বন্ধুরা, যে সমস্ত S নামের ব্যক্তিরা অনেক দিন ধরে ভাবছেন আপনারা গয়না, সোনা গয়না কিনবেন, তাহলে বলি অবশ্যই এই কুড়ি তারিখ কুড়ি নভেম্বর চেষ্টা করুন কোনো সোনা গয়না কেনার। এই দিন যদি আপনি কোনো সোনা গয়না ক্রয় করেন, আপনি পরবর্তীকালে গিয়ে সেই সোনা গয়নার দামকে ডবল করে দিতে পারবেন। আর্থিক দিক থেকে আপনার আর্থিক উন্নতি ঘটবে, গৃহে শ্রী বৃদ্ধি ঘটবে এবং তারই সঙ্গে আপনি কিন্তু ভাগ্যবান হয়ে উঠবেন খুব তাড়াতাড়ি। তবে বন্ধুরা, একটি বিষয় আপনাদের সঙ্গে ঘটবে, যেটি হলো সন্দেহ জাগবে মনের মধ্যে প্রচুর। কুড়ি তারিখ নভেম্বর মাস, এই দিন আপনারা আপনাদের কর্মের উপর বিভিন্ন সন্দেহ করবেন। আপনি সঠিক কর্ম করছেন কিনা মনস্থির করতে পারবেন না এবং আপনার কাছের মানুষদের উপরও আপনার সন্দেহ বৃদ্ধি পাবে। তবে যদি আপনি নিজের ক্ষতি করতে না চান তাহলে অবশ্যই এই সমস্ত বিষয় থেকে দূরে থাকবেন এবং সন্দেহবাতিক মনকে আটকে রাখার চেষ্টা করুন। দেখুন কিভাবে আপনি উন্নতির দিকে এগিয়ে যাবেন। আশা করছি ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। আমার প্রত্যেক S নামের বন্ধুকে জানাই সুস্বাগত। আজকে এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।